খুলনা জেলা ও মহানগরে রয়েছে ২০০-র অধিক ব্যক্তি মালিকানাধীন প্রাইভেট ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, যার মধ্যে হাতে গোনা ১১টি ডায়াগনস্টিক ও ক্লিনিককে দেওয়া হয়েছে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র। বাকিগুলো রয়েছে অবৈধর তালিকায়। বেসরকারি এ চিকিৎসা সেবা কেন্দ্রের মালিকরা দীর্ঘদিন ধরে পরিবেশ অধিদপ্তরে ধর্ণা দিলেও পাচ্ছে না পরিবেশ ছাড়পত্র। ফলে পরিবেশ ছাড়পত্র ছাড়াই চলছে ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের কার্যক্রম। অনুসন্ধানে দেখা যায়, খুলনার নামিদামি ও দীর্ঘদিনের পুরাতন ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারগুলো বিগত বছরগুলোতে পরিবেশের ছাড়পত্র পেয়েছে। তবে এবছর মাত্র ১১টি প্রতিষ্ঠান বাদে আর কাউকেই দেওয়া হয়নি এ ছাড়পত্র। কেন পরিবেশ অধিদপ্তর ছাড়পত্র দিচ্ছে না, এ বিষয়ে কথা হয় খুলনা জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক পারভেজ আহমেদের সাথে।
না, এটা ঠিক না। আমরা তাদেরকে রেগুলার নোটিশ করতেছি, তাদেরকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছি এবং তাদেরকে নিয়ে মিটিং করতেছি যে সেন্ট্রালি একটা তৈরি করা যায় কিনা, এবং এটা নিয়ে যারা করতেছে না তাদের সবগুলো আমরা এনফোর্সমেন্টে পাঠাচ্ছি এবং যারা যারা এই কাজগুলা ঠিকঠাক মতো করতে পারতেছে তাদেরকে আমরা ছাড়পত্রের আওতায় নিয়ে আসতেছি।
এদিকে বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের মালিকগণ অবৈধ তালিকা থেকে বৈধভাবে সকল কাগজপত্র নবায়ন করেই ব্যবসা পরিচালনা করতে চান। তবে বিপত্তি ওই এক জায়গায়, পরিবেশ। নানা জটিলতা ও শর্তের বেড়াজাল রয়েছে পরিবেশ অধিদপ্তরের, যা বাস্তবে কারোর পক্ষেই মানা সম্ভব নয় বলে জানিয়েছেন সংশ্লিষ্ট ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের মালিকগণ।
আমি সেগুলো আপনারে সব দিছি। এখন দেওয়ার পরে অডিটের পরে যে লোকেন বাদ বাকি সবকিছু সিদ্ধান্ত হবে। তাহলে স্যাররা যারা আছে তারা এসে অডিট করবে। অডিটে না আসলে তো আর আপনার মূল কাগজপত্র দেবে না। তাই পর্যন্ত পরিবেশের থেকে কোনো স্যার আসি নাই, ঠিক আছে।
আমরা এক পর্যায়ে আমরা লাইসেন্স পেতে চাই, কারণ এই পরিবেশ অধিদপ্তরের লাইসেন্স না পেলে আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের লাইসেন্স আমরা পাচ্ছি না। যখনই পাচ্ছি না তখন আমাদের এই ব্যবসা পরিচালনা খুব ঝামেলা হচ্ছে। যেমন ঝামেলা বলতে যে কোনো সময় মোবাইল কোর্ট হতে পারে। মোবাইল কোর্ট হতে গেলে দেখা যাচ্ছে আমাদের লাইসেন্স যদি রিনিউ না থাকে তখন আমাদের 1 লাখ টাকা, 50,000 টাকা, 20,000 টাকা, 30,000 টাকা পর্যায়ক্রমে বিভিন্ন ক্লিনিক ডায়াগনোস্টিক সেন্টারে করলে আমরা মানে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হই।
খুলনার deputy civil surgeon doctor Kamal হোসেনের সাথে কথা হলে তিনিও বলেন, পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছাড়া কোনোভাবেই সিভিল সার্জন অফিস ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারগুলোকে নবায়ন দিবে না।
সমস্যা হয়ে দাঁড়াবে। তখন উনি বলেছেন আমরা কিছু লাইসেন্স দিব, কিন্তু অভিজ্ঞতা ভালো না, তারা লাইসেন্সই দিচ্ছে না। এমনকি যে ফর্মগুলো জমা দিতে যায় অনেকে, তাদের সাথে অনেকে সঠিক ভালো ব্যবহার করা হয় না। শর্ত লাগবে, তাহলে অনেক বেশিরভাগ প্রতিষ্ঠান কিন্তু বন্ধ হয়ে যাবে। হাতে ধরে পায়ে ধরেও মানুষ পরিবেশের লাইসেন্স পাচ্ছে না।
এটা কেমনে হবে? আপনি দেখেন, ভিজিট করেন, যে প্রতিষ্ঠানটা লাইসেন্স পেয়েছে সে প্রতিষ্ঠানটা আমি নিজে ভিজিট করেছি, কেমনে লাইসেন্স পেলো আমি জানি না।
এদিকে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র না থাকলেও ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারগুলো পরিচালিত হচ্ছে দেধারছে। পরিবেশ অধিদপ্তর থেকে তেমন কোনো আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে না, আবার ছাড়পত্রগুলো দিচ্ছে না। তাই বিপাকে ডায়াগনস্টিক ও ক্লিনিক ব্যবসার সাথে জড়িত প্রায় ৫,০০০ মানুষ। তাই নিয়ম ও নীতিমালার শিথিলতা টেনে দ্রুত পরিবেশের ছাড়পত্র দেওয়ার অনুরোধ জানান সংশ্লিষ্ট ক্লিনিক ও ডায়াগনস্টিক ব্যবসায়ীরা। আলামিন খানের ক্যামেরায় Abu Hamza Badhon, CIN TV 24, Khulna.